রাজ্যের শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে ইতিমধ্যেই জেলের গড়াদের ভিতরে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়ে গিয়েছে। আরেকজন মন্ত্রী, এখন যিনি বর্তমান কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, তার বিরুদ্ধেও চার্জশিট জমা পড়ে গিয়েছে, কিন্তু অন্তর্বর্তী জামিনে রয়েছেন চাঁদু অর্থাৎ চন্দ্রনাথ বাবু। তিনি জেলের গারদে থাকবেন নাকি তিনি অন্তর্বর্তী জামিনে থাকবেন সেটা নিয়ে শুনানি ছিল আদালতে। আদালত জানিয়েছে যে তাকে জেরা করা যাবে, আপাতত তার অন্তর্বর্তী জামিন বহাল আছে। এটা নিয়ে কিন্তু খুব বেশি স্বস্তি, খুব বেশি আরাম, খুব বেশি বিরাট নাচন কোদন আনন্দের কিছু নেই। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকে একটুখানি আশাহত হলেও হতে পারেন যে এই চন্দ্রনাথ সিনহা তার জেল হলো না। অনেকেই অপেক্ষা করছিলেন যে তার জেল হতে পারে, বেল হবে না জেল হবে, তার বেলটাই জারি রাখলো আদালত। এবং একটুখানি আমরা আইনজীবীদের সঙ্গে কথা বলছিলাম, যেটা সারমর্ম উঠে এসছে সেটা একটুখানি আলোচনা করি আপনাদের সঙ্গে। যে দেখুন, ঘুড়ি যখন আপনারা ওড়ান, অনেকেই ওড়ান, আমরা ওড়াই, তখন কিন্তু মাঝে মাঝে ঘুড়িকে ছাড়তে হয়। যারা বড়শিতে মাছ ধরেন, ছিপে মাছ ধরেন, তখন দেখবেন বড় মাছকে ধরতে হলে তাকে মাঝে মাঝে ছেড়ে দিতে হয়, দড়িটাকে ছাড়তে হয়। এইভাবে দড়ি ছাড়লে সেই মাছটা যখন ঘুরতে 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 ক্লান্ত হয়ে পড়ে তখন তাকে তুলতে হয়। এটা একটা মাছ ধরার নিয়ম, এটা ঘুড়ি ওড়ানোর নিয়ম। মাছ ধরার নিয়ম, ঘুড়ি ওড়ানোর নিয়মের পাশাপাশি রাজনীতিকদের, মন্ত্রীদের, বিধায়কদের, বড় বড় মাতব্বরদের, তাদেরকে জালে তোলার আগে এরকম করে একটুখানি খেলতে দিতে হয়। আর বাইরে থাকবেন মানে কি, তিনি তো নিষ্কলুষ প্রমাণিত হননি, তার বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়ে গিয়েছে। যদিও আদালতে ইডির আধিকারিকরা প্রশ্নের মুখে পড়েছেন, ইডির কর্তাদেরকে বলা হয়েছে যে চার্জশিট দিতে এত দেরি হলো কেন, কেন কাগজপত্র জমা দিতে দেরি হলো। তার মানে এই নয় যে যারা ফেরেববাজ, চুরি, দুর্নীতির অভিযোগে যারা জেল খাটছেন অথবা জেলের বাইরে আছেন তারা সবাই একদম সাধু পুরুষ, তা নয়। সবচেয়ে বেশি আতঙ্কিত, সবচেয়ে বেশি চিন্তান্বিত, সবচেয়ে বেশি অস্বস্তিতে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন বলুন তো? তার কারণ চতুর্থী এবং পঞ্চমীতে এই চন্দ্রনাথ সিনহাকে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সিজিও কমপ্লেক্সে ডেকে জেরা করবেন ইডির আধিকারিকরা, কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা জেরা করবেন এবং তার মাঝখানে মুখ ফসকে কিছু বলে ফেলবেন না তো চাঁদুবাবু। এই চিন্তাটা কুরে কুরে খাচ্ছে তৃণমূলের যারা বড় বড় নেতা, মাতব্বর, মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী। তৃণমূল নেত্রীর অস্বস্তির কারণ শুধুমাত্র চাঁদু নয়, সকাল থেকে তৃতীয়ার সকাল থেকে যা ঘটে চলেছে, দ্বিতীয়া থেকেই শুরু হয়েছে, মঙ্গলবার থেকে যে ঘটনা শুরু হয়েছে, পুজো উদ্যোক্তারা বলছেন মুখ্যমন্ত্রীর ছবি সহ জল ধরো জল ভরো প্রকল্পের সমস্ত ব্যানার লাগানো হয়েছিল, সেই কারণে এই দু বিপর্যয় নেমে এলো না তো। মায়ের প্রতিমা, দুর্গা প্রতিমা, গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী, সবার প্রতিমা গলে যাচ্ছে, মণ্ডপ ভেঙে পড়ছে, জল জমে আছে হাঁটু জলের বেশি। বিশেষত যেসব জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন উদ্বোধন করতে পিতৃপক্ষ থেকে, কখনো কখনো তিনি ঘোমটার মতো হিজাব পরে উদ্বোধন করেছেন, সেই জায়গাগুলো খুব মর্মান্তিক অবস্থা। এবং সবাই কিন্তু দুষছেন মুখ্যমন্ত্রীকে, যদিও মুখ্যমন্ত্রী তার মুডেই রয়েছেন, তিনি পুজো উদ্বোধন ছাড়ছেন না। যখন গোটা কলকাতায় বুক সমান জল, যখন কলকাতায় দশজন মানুষ, নিরীহ মানুষ মারা যাচ্ছেন, তখন তিনি ভার্চুয়াল উদ্বোধন করছেন এবং তার পরের দিন আবার তিনি উদ্বোধনে নেমে পড়েছেন। এখন সেগুলো মুখ্যমন্ত্রীর বিবেক বুদ্ধি বিবেচনার ব্যাপার, কিন্তু তার যারা ঘনিষ্ঠ তারা জানাচ্ছেন মুখ্যমন্ত্রীর মন একদম ভালো নেই, তার ঘুম উড়ে গেছে, রাতের ঘুম উড়ে গেছে। তিনি তীব্র অস্বস্তিতে বেশ কয়েকটা কারণে, কারণ তিনি পুলিশ মন্ত্রী, রাজ্যের বেশ কিছু দপ্তর তার অধীনে রয়েছে, হোম ডিপার্টমেন্ট মুখ্যমন্ত্রীর আন্ডারে রয়েছে এবং হোম ডিপার্টমেন্টের আন্ডারে পুলিশ কর্তা, পুলিশ আধিকারিক, পুলিশের যারা নিচুতলার কর্মী তারা কাজ করেন। আজকে আপনারা সকাল থেকে শুনলে অবাক হয়ে যাবেন, কোথাও সিভিক ভলেন্টিয়ারকে জুতো দিয়ে মারছে, কোথাও এএসআই কে মাথা ফাটিয়ে ঘুরতে হচ্ছে, কোথাও কনস্টেবলকে ঘুষি খেতে হচ্ছে। তার মানে এ রাজ্যে পুলিশ মন্ত্রীর মুখ পুড়ছে। এখানেই কি শেষ? এখানেই শেষ নয় বন্ধু। মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীও, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী হিসেবে তিনি আজ আদালতের থাপ্পড় খেয়েছেন, দু গালে কষিয়ে থাপ্পড় মেরেছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্ট বলে দিয়েছে, আপনাদের অভয়া আন্দোলনের কথা মনে আছে? অভয়া আন্দোলনের অন্যতম মুখ অনিকেত মাহাতো, অনিকেত মাহাতো সহ দেবাশিস হালদার এবং আরো কয়েকজন চিকিৎসককে তাদের কাউন্সেলিং করানোর পরেও তাদেরকে ঠিকমতো জায়গায় পোস্টিং দেওয়া হচ্ছিল না। কাউন্সেলিং মানে কি? মেধার ভিত্তিতে কে কেমন পরীক্ষা দিল তারপরে কাউন্সেলিং হয় এবং তারপরে তাদেরকে জিজ্ঞেস করা হয় আপনি কোথায় পোস্টিং চান। জুনিয়র ডাক্তার হওয়ার পরে এখন তারা সিনিয়র রেসিডেন্ট হয়ে গেছেন অনিকেত মাহাতো, দেবাশিস হালদাররা। তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোথায় পোস্টিং চান। অনিকেত মাহাতো তিনি বলেছিলেন কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তিনি চাকরি করতে চান, কিন্তু যেহেতু তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে তিনি এবং তার কয়েকজন সহকর্মী তারা আন্দোলন করেছিলেন, তারা প্রশ্ন তুলেছিলেন, তারা অভয়া আন্দোলনের মুখ হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন, রাজ্য সরকার করলো কি, তাকে পাঠিয়ে দিল উত্তরবঙ্গে, রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিল। এবং এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে গত মে মাসে মামলা হয়েছিল। আজকে সেই মামলার শুনানি হয়, বিচারপতি পরিষ্কারভাবে বলে দিয়েছেন এসওপি মানা হয়নি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মানা হয়নি, রাজ্য সরকার মানেনি এবং তীব্র ভৎসনার মুখে পড়তে হয়েছে এ রাজ্যের সরকারকে। এ রাজ্যের সরকার মানে কি? স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার মুখটা পুড়েছে। এই কারণে আমরা বলছিলাম যে সিভিক পুলিশের জুতো খাওয়া, কনস্টেবলের ঘুষি খাওয়া, এএসআই এর মাথা ফাটা পুলিশ মন্ত্রী, তিনি আঘাত পেলেন, তিনি অস্বস্তিতে পড়লেন। দেবাশিস হালদার, আশফাকুল্লা নাইয়ারা মে মাসে তারা গিয়েছিলেন আদালতে, পরে পার্টি হয়ে যান অনিকেত মাহাতো এবং অনিকেত মাহাতোকে আরজিকরেই পোস্টিং দিতে হবে এটা বলে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এবং চন্দ্রনাথ সিনহা সবচেয়ে বড় বেশি মাথা ব্যথার কারণ, যে কারণে ঘুম উড়ে যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সবচেয়ে বড় কারণ হচ্ছে চন্দ্রনাথ সিনহা। দেখুন, ডেকে বন্দি করা আর ছেড়ে রেখে তাকে কোশ্চেন করা, দুটোর মধ্যে কিছুটা তফাৎ আপাতত আছে বলে মনে হলেও চিন্তার ব্যাপার কিন্তু যে বাইরে আছে, তার মানে তার গতিবিধি তো আর নজরদারির বাইরে যাচ্ছে না। এই যে আগামীকাল মহাচতুর্থী, তারপরে মহাপঞ্চমী, দুই দিন পরপর কেন্দ্রীয় এজেন্সি সকাল থেকে সন্ধে পর্যন্ত ডেকে জেরা করবে এবং আদালত যেটা জানিয়েছে যে এই চন্দ্রনাথ সিনহাকে যদি মনে করে কেন্দ্রীয় এজেন্সি এর পরেও আবার ডেকে পাঠাতে পারবে, এবং ডেকে পাঠাতে পারবে শুধু নয়, এই যে ইডি প্রশ্নের মুখে পড়লো তদন্তে ঢিলেমির অভিযোগে, তার সেটা ছাপিয়ে গিয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। তার ঘনিষ্ঠ মহল সূত্রে আমরা যেটা জানতে পারছি যে পরপর দুদিন জেরা নিয়ে তিনি অত্যন্ত আশঙ্কিত এবং যাতে চন্দ্রনাথ সিনহা তো এই সামান্য টাকা, সামান্য টাকা কেন বলছি, বারো কোটি সত্তর লক্ষ টাকার কেলেঙ্কারির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, আর এইটুকু টাকা তো আর কেলেঙ্কারি হয়নি, হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারি হয়েছে। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর খাতে খাটের তলা থেকেই তো পঞ্চাশ কোটি টাকার বেশি উদ্ধার হয়েছে। তো এই যে টাকাগুলো তিনি নিয়েছিলেন, সেই টাকার ভাগটা কাকে দিয়েছিলেন, বখরাটা কতদূর পর্যন্ত কালীঘাটে গিয়েছিল, ক্যামাকসিটে কতদূর পর্যন্ত গিয়েছিল, সেই তথ্যগুলোকে জোগাড় করা শুরু হয়ে গিয়েছে এবং সেই তথ্যে কার কার নাম উঠে আসতে পারে সেটা নিয়েই রাজ্যের মুখ্যমন্ত্রী অত্যন্তভাবে আশঙ্কিত এবং অত্যন্তভাবে তিনি চিন্তান্বিত। এবং সবচেয়ে বড় কথা, তার যে বদনাম হয়ে গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর পিতৃপক্ষে উদ্বোধন করার কারণে, পুজো উদ্যোক্তারা তারা সরাসরি দোষ দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। সব মিলিয়ে পুরো ঘেঁটে ঘ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, নবান্ন নিমন্ত্রণের সমস্ত এপিসোড আপনাদের কেমন লাগছে জানানোর পাশাপাশি পার্টিকুলার মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে যাওয়া সংক্রান্ত এই এপিসোডটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মহামূল্যবান মন্তব্যের জন্য আমরা অপেক্ষা করে থাকবো। সবাই ভালো থাকবেন। যারা প্রথমবার Nabanna Nimantran দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।